আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সামনে লাইভ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের সেই যমুনা নদী। দেখেন কিরকম যমুনা নদীর ঢেউ। এখানে তো এমনিই আমার যমুনা নদীর পাড় থেকেই তো ভয় লাগতেছে, ঠিক আছে? তার মধ্যে তারা নৌকা নিয়ে চলতেছে। নৌকাতে দেখেন কি অবস্থা। দেখেন ওই আর যমুনা নদীটা ভালো করে দেখেন, আপনি যতদূর চোখ যায় ততদূর শুধু পানি আর পানি, কুল কিনারা নাই। এখানে অনেক জনবসতি ছিল, কালের বিবর্তনে যমুনা নদীতে সব ভেঙে গেছে, এখানকার মানুষ সব অন্য অন্যত্র চলে গেছে, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখছেন তারা সবাই আইডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়ে রাখেন, সবাই সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। যমুনা নদী দেখেন ছোট ছোট নৌকা কিভাবে যাচ্ছে এখান থেকে। নদী যেমন আমাদের জন্য আশীর্বাদ, তেমন তেমনই আবার অভিশাপ, কারণ এদিক দিয়ে অনেক মানুষের বাড়িঘর এই নষ্ট করছে এই সর্বনাশা যমুনা নদী, ঠিক আছে? যেমন আশীর্বাদ তেমনি অভিশাপ। দেখেন কেমন ঢেউ হচ্ছে, এতে এমনিই তো ভয় লাগতেছে। সর্বনাশা যমুনা নদী, দেখছেন ঢেউগুলা, দেখছেন ঢেউ দেখেই তো আমি শিহরিত। না, এত কিনারতে যাওয়া ঠিক হবে না, যখন তখন নদীর পার ভেঙে যেতে পারে, তো আমি একটু সেফটির কারণে দূরেই থাকি, তো ভালো হবে এটাই। অবস্থা খারাপ, দেখেন গায়ে কিভাবে জায়গাগুলো ভেঙে যাচ্ছে। না, আমি একটু দূর দিয়ে যাই, যখন তখন নদীর চাপ ভেঙে আমি পানিতে পড়ে যেতে পারি। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, লাইক দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যমুনা নদী সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আপনাদেরকে লাইভ দেখানো হচ্ছে যমুনা নদী। দেখেন যমুনা নদী কি ঢেউ, এরকম ঢেউ হলে আপনার আহ নদীর পার কেন ভাঙবে না বলেন? আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন। দেখেন এই চাপটা কেমন ভাঙলো, কি ভয়াবহ অবস্থা দেখছেন নদীতে। এখন এটা গরান, মানে আমাদের গ্রামের ভাষায় বলা হয় গরান উঠছে, এটাকে বলে গরান উঠছে। দেখেন কত ঢেউ। গাইজ একটু লক্ষ্য করে দেখেন, আমি যেটা এখন দেখাচ্ছি যমুনা ব্রিজ কি দেখা যাচ্ছে কিনা দেখেন তো, যমুনা ব্রিজ দেখা যাচ্ছে অনেক দূরে, লক্ষ্য করলে দেখতে পাবেন। খুবই ভয়াবহ অবস্থা। আমি একদম নদীর কিনার ঘেসে যাচ্ছি। দেখেন নদীর পানির কত ঢেউয়ের মানে পাহাড় দেখছেন, উপরে উঠে গেছে পানিগুলো। আমি একটু দূরেই থাকি, কারণ যখন তখন পার ভেঙে যেতে পারে, আমি নদীতে পড়ে গেলে সমস্যা। এখানে যে ঢেউ দেখতেছি পড়ে গেলে অবস্থা খারাপ। দেখেন কি অবস্থা, কিরকম পানির ঢেউ। তবে এই এলাকা, এই এলাকাটার নাম হচ্ছে আপনার যমুনার পাশেই হচ্ছে বেরিবোর্ডের এলাকা। তাদের জীবনের অবস্থা খুবই করুণ, এটা নদী ভাঙনের কারণে। এখন তাদের এই নদীর এখান থেকে যদি আপনার কিছু বাদ করে দিতে পারতো ঊর্ধ্বতন কর্মকর্তারা, তাহলে মনে করেন তাদের জীবনযাত্রা একটু সুফলে আসতো। খুবই অবস্থা খারাপ, দেখেন কিভাবে ভেঙে যাচ্ছে পাড়গুলা। এই তো যমুনা নদী, যমুনার তীর, যমুনার ভাঙন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন কে কোথাতে দেখছেন, আর চ্যানেলটা লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন।
সর্বনাশা যমুনা নদী। দেখেন সবাই, যমুনা নদী এটাই, এটাই যমুনা নদী। যমুনার মানে ঢেউগুলা দেখেই তো মনে করেন আমার মানে আত্মা শিউরে উঠতেছে ভাই। এরকম ঢেউ থাকলে তো ভাঙবেই। এই দেখেন, আমি একটু কিনারে গিয়ে দেখাই, এই অবস্থা খারাপ দেখেন, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এটুকু। এই আশেপাশে কিছু বাড়ি ঘর আছে, একটু দূরে বাড়ি ঘর আছে, তারা এখানে আহ নদীর কিনারে থাকতে পারতেছেন, তারা ওই ভেঙে যাবে মানে এই ভয়ে অনেক দূরে দূরে চলে যাচ্ছে। দেখেন ছোট ছোট নৌকা, কি সাহস তাদের। আমি তো এই নৌকায় উঠলে তো ভাই আমি তো মরেই যাব, আমার তো ভয়ে হার্ট স্ট্রোক করবো ভাই। দেখেন কত ছোট নৌকা। সর্বনাশা যমুনা নদী। तेरे सामने आ जाने से ये दिल मेरा धड़का है, ये गलती नहीं है तेरी, कसूर नजर का है। तेरे सामने आ गलती नहीं है तेरी, कसूर नजर का है। जिस बात का तुझको डर है वो करके दिखा दूंगा, ऐसे न मुझे तुम देखो, सीने से लगा लूंगा, तुमको मैं चुरा लूंगा, तुमसे दिल में छुपा लूंगा। এমডি রাসেল, আমি আছি হচ্ছে এখন যমুনা নদীতে, যমুনা নদীর পাশে। এই যেটা দেখছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে যমুনা নদী। আমি এখন যমুনা নদীর এখানেই আছি। দেখেন যমুনা নদী বা বা নদীর যে বড় বড় নদীর যে গর্জন, এই মানে এই নদী দেখলেই বোঝা যায়। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন নদীর যে গর্জনটা, ওটা শুনতে পাচ্ছেন অবশ্যই। আসলে আহ এখানে কতটুকু শোনা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে অনেক মানে নদীর যে গর্জন এটা শুনতে পাচ্ছি। আপনারা হয়তো এখানে থাকলে বুঝতে পারতেন নদীর যে গর্জন এটা আসলেই কেমন ভয়ঙ্কর, সেটা বোঝা যেত। এমডি রাসেল, আমি আছি হচ্ছে যমুনার পাশে, ওই যমুনার পাশে গ্রাম বলে বেরিপটল, এবং যমুনা নদীর একদম যমুনার কিনারে।
এটাই যমুনা নদী, যারা দেখছেন এটাই যমুনা নদী। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন। এই তো যমুনা নদী দেখেন, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, কোনো মানে গ্রামের আবাস নাই, পানি আর পানি দেখতে পারবেন। অবশ্য ওয়েদারটা অনেক সুন্দর, রোদ নাই, বৃষ্টিও নাই, তবে আমাদের ভালো লাগতেছে কারণ অনেক দূর থেকে আসছে, এখানে দেখতে ভালো লাগে। কিন্তু এই এলাকার মানুষের জন্য অতটা ভালো না, কারণ তাদের ঘর বাড়ি ভেঙে যায়, তারা এই ঘর বাড়ি নিয়ে অন্য কোথাও আবার ঘর বাড়ি করতে হয় না, একটা প্যারার মধ্যে আর কি। তাদের দেখা যায় বাপ দাদার জমিগুলা নদীতে বিলীন হয়ে যায়, তাদের জন্য হয়তো খারাপ, কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি তো আমাদের খুব ভালো লাগছে। দেখেন আমরা যদি এদিক দিয়ে একটু ভাঙন কম, এদিক দিয়ে ওই আপনার জিও ব্যাগগুলো আছে, এগুলা বসা দেওয়া হয়েছে, ছোটোখাটো এক ধরনের বাদ দেওয়া হয়েছে, এইটা ভাঙে কম। তো আগে যেটা দেখাইছি ওইদিকে ভাঙে বেশি, এদিকে জিও ব্যাগ বসানো হয়েছে তো এখান থেকে হয়তো ভাঙা কমছে এদিকে, কিন্তু আবার লাভ নাই, এত জিও ব্যাগ বসানোর পরও নদীকে আর তার ভাঙন থামে। দেখেন এদিকে আবার ভাঙতেছে, দেখছেন নদীর কি গর্জন, এই গর্জনেতে গা শিউরে উঠছে আমার। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ লাইভ করলাম, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের কার্টুন পাবেন। সবার সুস্থতা কামনা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।